ভিডিওটি শুরু করার আগে আমি আন্তরিকভাবে দুঃখিত যে <clears throat> গতকাল যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হলো সেটা আমি উপস্থিত হতে পারিনি। তো আমি অনেক ব্যস্ত ছিলাম আর কাজের চাপে মানে আমি আর যেতে পারিনি। তো আমি যেহেতু বাড়িতে থাকি না, তো অনেক দূরে থাকতে হয়, তো সেই ক্ষেত্রে এটা একটা ফ্যাক্ট। তো বিষয়টা হচ্ছে যে গতকাল যে নিয়োগ পরীক্ষাটা হলো প্রাথমিক সহকারী শিক্ষক, এটা দুই বছর প্রায় দুই বছর পরে হলো। মানে প্রাইমারি সার্কুলারটা প্রতি বছর নিয়মিত পরীক্ষা হয় না, দুই থেকে তিন বছরের মতো পরপর পরীক্ষাগুলো হয়। এই চাকরিটা খুবই ডিমান্ডেবল একটা চাকরি, যেহেতু নিজ উপজেলা ভিত্তিক চাকরি বা জেলা পর্যায়ে মেধা তালিকা হয়, তো সেই ক্ষেত্রে এটা খুবই ডিমান্ডেবল একটা জব। তবে কিছুটা প্রশ্ন ফাঁসের কথা শোনা যাচ্ছে অনলাইন ইয়ে। তো প্রশ্ন ফাঁস বিষয়টা যদিও চাকরি বাংলাদেশের প্রেক্ষাপটে যে চাকরিগুলোর চাহিদা বেশি, তো সেগুলার প্রশ্ন ফাঁস এটা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা ভালো পরীক্ষা দিয়েছেন বা ভালো প্রস্তুতি দিয়েছিল তাদের এটা নিয়ে মাথা ঘামানোর তেমন কিছু নেই। যাদের মার্কস ভালো বা মিলিয়ে দেখেছেন যে তাদের আমার মতে ভাইবার প্রস্তুতি নেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে সকলে তার প্রশ্ন ফাঁস করে চাকরি পাবে না, আর সবাই তো আর প্রশ্ন ফাঁস করতে পারে না। তো অনেক জায়গা রয়েছে প্রশ্ন ফাঁস হয়েছে, আবার অনেক জায়গায় প্রশ্ন ফাঁস হয়নি। তো সেই ক্ষেত্রে ওইটা নিয়ে যারা ভালো অ্যাকচুয়াল তাদের এটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তো সেই ক্ষেত্রে তো তবে ডিপিএ যেহেতু এক্সাম হয়ে গেছে, তো এক্সাম বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটাতেই রেজাল্ট হবে, যা হয়েছে তাতেই তারা রেজাল্ট বা ভাইবা নিয়ে তারপরে এই মাসের মধ্যেই তারা চূড়ান্ত ফলাফল দিয়ে নিয়োগও দিয়ে দিবে নির্বাচনের আগেই। তা আপনারা চাকরিটা যারা পাওয়ার যোগদান করতে পারবেন নির্বাচনের আগেই। তো সেই ক্ষেত্রে বিষয়টা খুবই সংকীর্ণ বা সময়টা খুবই সংক্ষিপ্ত। তো যাই হোক, তবে যারা এই পরীক্ষা ভালো করতে পারেননি বা আমার মতো এক্সামে অংশগ্রহণ করতে পারেননি, প্রস্তুতি ভালো ছিল না বা অনেক ঝামেলায় ছিলেন, তো সেই ক্ষেত্রে আপনারা দুই থেকে তিন বছর সময় পাবেন সামনের সার্কুলার পর্যন্ত বা নিয়োগ পর্যন্ত। আর যদি বয়স থেকে থাকে তাহলে তো ভালো। তবে এই দুই থেকে তিন বছরের মধ্যে আপনি চেষ্টা করবেন যে অন্যান্য নিয়োগ পরীক্ষাগুলোর জন্য চেষ্টা করা, প্লাস প্রাইমারির জন্য ডেডিকেটেড, বা যদিও আমি প্রাইমারির জন্য ডেডিকেটেড প্রস্তুতির কথা কখনো বলি না, তবে অনেকে ডিগ্রি পাস করে প্রাইমারি এক্সাম দেন। তো সচরাচর ডিগ্রি পাস করে খুব একটা চাকরির জন্য আবেদন বা সুযোগ হয় না। তো প্রাইমারি একটা সেক্টর ছিল আছে যেটা ডিগ্রি পাসদের জন্য একটা সুযোগ। তো সেই ক্ষেত্রে যারা ডিগ্রি পাস রয়েছেন তারা শুধুমাত্র প্রাইমারির প্রস্তুতি নিলে ভালো হবে। আর যারা অনার্স বা তারও ঊর্ধ্ব ডিগ্রিধারী রয়েছেন তাদেরকে আমি বলবো যে শুধু প্রাইমারি প্রিপারেশন না নিয়ে বিসিএস প্রিলির যে সিলেবাসটা পিএসসি নতুন করে প্রণয়ন করেছে, তো ওই সিলেবাসটা কভার করতে পারলে ভালো হয়। কারণ আপনি বিসিএস প্রিলিতে যদি আপনি নাও টিকতে পারেন, তো অন্যান্য বারো তেরো এগারোটা চাকরিতে হয়তো আপনি টিকেও যেতে পারেন। কারণ ওই সিলেবাসটা খুবই মানে হিউজ একটা সিলেবাস, বিসিএসের সিলেবাস, তো অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই উপযোগী। তো তবে যা এটা শুধুমাত্র অনার্স বা তার চেয়ে বেশি শিক্ষাগত যোগ্যতা যারা তাদের জন্য ক্যাপাবল। তো ডিগ্রি পাস করে করেছেন যারা আমার মতো তাদের জন্য ক্যাপাবল না। তো তাদের জন্য শুধুমাত্র প্রাইমারি অথবা যদি ভালো সাবজেক্ট থাকে আপনার নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতে পারেন। তো এইটুকুই জাস্ট বলবো যে যারা ভালো পরীক্ষা দিয়েছেন তাদের জন্য শুভকামনা, আর যারা ভালো বা ব্যাটার পরীক্ষা দিতে পারেননি তাদের সামনের বার ভালো করে চেষ্টা করেন। তো আশা করি আল্লাহ তাআলা সকলের জন্য উপযুক্ত রিজিকের ব্যবস্থা রেখেছেন। তো সব কিছুর মালিক আল্লাহ তাআলা। তো এইটুকুই বলবো যে সকলে ভালো থাকেন আর আমার চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।